আমরা মাঝে মাঝে অনেকেই মনে করি যে আমাদের জীবন থেকে আনন্দটা কেমন জানি কমে গেছে, কিন্তু আমার মনে হয় এই ধারণাটা একেবারেই ভুল। আনন্দ কখনোই কমে না, আনন্দের ধরনটা বদলে যায়। মনে করুন ছোটোবেলায় যখন আমরা ঈদ করতাম তখন সালাম করলে সালামি পেতাম, কিংবা গরু আসবে, গরু নিয়ে এই যে জল্পনা কল্পনা, কোরবানি হবে, কোরবানির মাংস খাবো, এটাও এক ধরনের আনন্দ ছিল। এখন আবার বিষয়টা একেবারেই অন্যরকম। যেমন আমাকে এখন সালামি দিতে হয়, কিংবা এই যে সামনে কোরবানি, কোরবানিতে কোরবানি দিতে হবে, কোরবানির জন্য টাকা ম্যানেজ করতে হবে, এটার মধ্যেও না এক ধরনের আনন্দ পাওয়া যায়, মজা পাওয়া যায়। সো বয়সের সাথে সাথে আমাদের আনন্দের ধরনটা অনেকটাই চেঞ্জ হয়ে যায়, কিন্তু আনন্দ কখনো কমে যায় না। প্রতিনিয়ত মানুষের জীবনের সাথে নতুন নতুন কিছু ঘটে যাচ্ছে, সো সেখানে তো আনন্দটা ডিফারেন্ট ডিফারেন্টভাবেই আমাদের জীবনে আসছে, তাই না? তাই আমি বলবো আনন্দটাকে আপনি উপভোগ করার চেষ্টা করুন, দেখবেন ঠিক আনন্দটা আপনার জীবনে চলেই আসবে। আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি, বাংলাদেশি blogger IRIN daily lifestyle ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। এটা ছিল আমার বৃহস্পতিবারের একটা অংশ। আসলে বৃহস্পতিবার যখন আয়নকে নিয়ে স্কুল থেকে ফিরছিলাম, আর তখন রাস্তায় অনেকগুলো গরু দেখতে পেয়েছি, ভালোই লেগেছে। আয়ান কিছুদিন থেকে খুব বায়না করছিল গরু দেখার জন্য, কিন্তু আমি ওকে কোনোভাবে দেখাতে পারছিলাম না। আর ওর বাবা তো অফিসে যাচ্ছে আসছে, তো প্রত্যেক দিনই এসে ছেলের কাছে গরুর গল্প বলছে, কিন্তু ছেলেকে তো গরু বাজারে নিয়ে যেতে পারছে না। আর গরু বাজারে যাওয়াটা খুবই ঝামেলা, এত ছোটো বাচ্চাদেরকে আসলে গরু বাজারে না নেওয়াটাই ভালো। তো এদিকে বাসায় আসার পর ঝুম বৃষ্টি নেমেছে, আর বৃষ্টি দেখে তো খুবই মজা পাচ্ছিলাম। তো মা ছেলে দুজনেই কিন্তু বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি উপভোগ করছিলাম। আর মাঝে মাঝে এত জোরে জোরে বজ্রপাত হচ্ছিল, তার জন্য ভয় পেয়ে আবার দৌড়ে বাসায়ও চলে যাচ্ছিলাম। তো এখানে যাও একটু হাতটা বের করেছি, তাও বজ্রপাতের ভয়ে তাড়াতাড়ি হাতটা আবারও ভিতরে নিয়ে আসলাম। তো এই তো এখানে তো গাছের উপরও বৃষ্টির পানি পড়ছে, আর আমার কাছে মনে হচ্ছে যে গাছগুলো এত বেশি আনন্দ পাচ্ছে যা বলার বাহিরে।
তো মাশাআল্লাহ করে তো খুব ভালো বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির সাথে মিলিয়ে এখানে আমি রান্না করতে চলে এসেছি। অনেক দিন পর কিচেনে এসেছি রান্না করার জন্য। আসলে আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেন যে আজকাল আর আমি খুব একটা রান্নাবান্না করি না, মাই করে রাখেন। আমি যেহেতু আয়নকে নিয়ে স্কুলে চলে যাই, তো স্কুল থেকে আসতে আসতে দেখা যায় যে মা রান্নাবান্না সব কিছুই কমপ্লিট করে ফেলেন, তার জন্য আর আমাকে রান্না করতে হয় না। তবে এখন যেহেতু আমি বাসায় আছি, আয়নের স্কুল বন্ধ হয়েছে, তো তার জন্য মোটামুটি এখন চেষ্টা করব রান্নাটা নিজেই করার জন্য, মাকে একটু ছুটি দেব। আজকে আমি এখানে রাইস কুকারে বিরিয়ানিটা কীভাবে রান্না করি সেটাই নর্মালি আপনাদের সাথে শেয়ার করব। আমি জানি আমার অনেক অভিজ্ঞ আপুরা আছেন যারা খুব ভালো করে রান্না করতে পারেন, অনেক মজার মজার রান্না করে ভিডিওতে শেয়ার করেন। তবে আমি রান্নায় খুব একটা পারদর্শী না, হালকা পাতলা বাসায় সবাইকে খুশি করতে পারি এই ধরনের রান্নাগুলোই করে থাকি। তো মোটামুটি টুকটাক মাঝে মাঝে আপনাদের সাথে শেয়ার করি এই আর কি। ওদিকে তো মশলা দিয়ে হাতে মাখিয়ে আমি গরু মাংসটা রান্না করতে অলরেডি বসিয়ে দিয়েছি। শুধু পেঁয়াজ আর কাঁচামরিচটা দেইনি, সেটা আমি পরে দেব। আর এদিকে আমি চালটাকে 30 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এতে করে দেখা যায় যে বিরিয়ানি রান্নাটা খুবই দ্রুত হয়ে যায়। তো এ পর্যায়ে আমি চালটাকে ভালো করে ধুয়ে তারপর পানি ঝরিয়ে রেখে দেব। যাই হোক, ভিডিও শুরুতে আজকে অনেক কথা বলেছি, তবে এখনও কিন্তু সেই ছোট্ট রিকোয়েস্টটি আপনাদেরকে করিনি। যারা যারা অলরেডি আমার ভিডিওটি দেখেছেন, ভিডিওর কোনো অংশ কিংবা আমার কোনো কথা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ অবশ্যই আমার ছোট্ট ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিওটাকে আরও আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি নর্মালি গরু মাংস রান্না করার সময় পেঁয়াজটা দিয়ে থাকি না। যখন ভালো করে মশলার সাথে গরু মাংসটা কষিয়ে আসে তারপর আমি পেঁয়াজটা দেওয়ার চেষ্টা করি। এতে করে দেখা যায় যে ভালো করে মশলার সাথে গরু মাংসটাকে কষিয়ে নেওয়া যায়। পেঁয়াজটা যদি সাথে সাথে দেওয়া হয় তাহলে দেখা যায় যে খুব দ্রুতই নিচে দিয়ে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো তার জন্য আগে সব মশলা দিয়ে আমি ভালোভাবে গরু মাংসটাকে কষিয়ে নেই, আর তারপর আমি এখানে পেঁয়াজটা ব্যবহার করি। আসলে রান্না আমরা কম বেশি সবাই করি, কিন্তু আমাদের এক একজনের রান্নার ধরনটা এক এক রকম থাকে। কারো কারো রান্না হয়তো অনেকটাই কঠিন মনে হয়, আবার কারো কারো রান্না হয়তো অনেকটাই সহজ মনে হয়, তাই না? এখানে পর্যাপ্ত পরিমাণ আমি গরম পানি দিয়ে দিচ্ছি মাংসটা সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। গরম পানি দিলে দেখা যায় যে তাড়াতাড়ি মাংসটা সিদ্ধ হয়ে যায়, তো তার জন্য আমি সবসময় রান্নায় কিন্তু গরম পানি দেওয়ারই চেষ্টা করি।
অল্প কিছু আলু কেটে নিয়েছি, একটু বড় বড় সাইজ করে। বড় বড় সাইজে আলু দিলে দেখা যায় যে আমার কাছে দেখতে একটু ভালো লাগে, তো তার জন্য এখানে আমি বড় বড় করে আলুটাকে কেটে তারপরে দিয়ে দিয়েছি। এ পর্যায়ে মাংসটা প্রায় হয়ে গেছে, ঝোলটা অনেকটা কমে গেছে। তো এখানে এখন আমি যে চালটা ধুয়ে রেখেছিলাম সেটাই কিন্তু দিয়ে দেব। মাংসের ঝোলটা যখন ঘন হয়ে আসবে আর ওই পর্যায়ে যখন আপনি চালটা দিয়ে বেশ কিছুক্ষণ চালটার সাথে মশলাটাকে কষিয়ে নেবেন, আর ওই বিরিয়ানির টেস্ট কিন্তু একটু অন্যরকম আসবে, খেতে অনেকটাই মজা হবে। যারা যারা এভাবে রান্না করেননি অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, আপনি নিজেই বুঝতে পারবেন যে আসলে কতটা টেস্ট হয় এই ধরনের বিরিয়ানিগুলো। তো এই তো আমি এখন বেশ কিছুক্ষণ ভালোভাবে মশলার সাথে একেবারে নাড়াচাড়া করতে থাকবো, না হলে দেখা যায় যে রাইস কুকারে যখন পানি থাকে না তখন লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো তার জন্য আমি বেশ কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে মশলার সাথে চালটাকে একটু কষিয়ে নেব ভালো করে। এরপর এখানে আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি আর সাথে দিয়ে দিব একটু চিনি। লেবুর রস এবং চিনি দুইটা দিলে দেখা যায় যে বিরিয়ানির টেস্ট অনেকটাই ভালো থাকে। এছাড়া অনেকে দেখা যায় যে বিরিয়ানিতে ঘি ব্যবহার করেন, তবে আমার বাসায় ঘি থাকলেও আমি সেটা ব্যবহার করছি না, কেননা ঘিয়ের স্মেলটা কেউ নিতে পারেন না আমার বাসায়। আজকে আমি বিরিয়ানিটা সম্পূর্ণ আমার বাসায় তৈরি করা মশলা দিয়েই করছি। আসলে বাইরে যে মশলাটা পাওয়া যায় বিরিয়ানির জন্য, ওই মশলাটা রান্নায় ব্যবহার করলে আমরা তেমন একটা কেউ খেতে পারি না, কেন জানি মনে হয় অল্প একটু খাওয়ার পর পেটটা ভরে যায়, তখন আর খুব ভালোভাবে খাওয়া যায় না। তো বাসায় যে নর্মাল মশলাটা বানানো হয় সেটা দিয়ে যখন বিরিয়ানিটা রান্না করা হয় তখন কিন্তু সবাই বেশ মজা করেই খেয়ে নেন। তো এই তো ভালো করে কষিয়ে নিয়েছি চাল আর মাংস সব কিছুকে একসাথে মিক্স করে। তারপর আমি এখানে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি জানি না আমার ভিডিওটা আজকে এখনও কারা কারা দেখছেন, তবে যারা যারা এখনও আমার সাথে আছেন, আপনাদের মূল্যবান সময়টা আমাকে দিয়ে যাচ্ছেন, তাদের মধ্যে কেউ যদি আমার আজকে নতুন বন্ধু হয়ে থাকেন, আমার চ্যানেলে যদি আজকে প্রথম এসে থাকেন, তাহলে আপনাকে রিকোয়েস্ট করব প্লিজ অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আর কাজটি যদি অলরেডি আপনি করে থাকেন, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তার সাথে আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন।
তো এই তো সর্বশেষ এখানে আমি দুধের গুঁড়াটা ব্যবহার করেছি। আসলে দুধের গুঁড়াটা বেশি অংশ সময় আমি পোলাওতেই ব্যবহার করি, বিরিয়ানিতেও বেশি অংশ সময়ে দিয়ে থাকি, তবে মাঝে মাঝে আবার দিতেও চাই না। তো আজকেও একটু দিয়ে দিলাম, আমার কাছে খেতে ভালো লাগে। সম্পূর্ণ আমি আমার পছন্দ মতোই বিরিয়ানিটা রান্না করছিলাম। এখানে হালকা হালকা পানি থাকা মুহূর্তে আমি কিন্তু সুইচটা অফ করে দিয়েছি। রাইস কুকারের যে সুইচটা আছে সেটা হালকা পাতলা পানি থাকতে থাকতে সুইচটা অফ করে দেওয়ার কারণ হচ্ছে রাইস কুকারে প্রায় 10 থেকে 15 মিনিট হিট থাকবে, আর যার জন্য দেখা যায় যে আমি আগে থেকেই বন্ধ করে দিয়েছি, না হলে দেখা যায় যে নিচে দিয়ে আবার পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো তার জন্য একটু পানি থাকাকালীন আমি এটাকে দমে রেখে এখন একেবারে রাইস কুকারটা অফ করে দিয়েছি। এখানে আয়নের বাবা নামাজ পড়ে এসে একটু সালাদ করে নিয়েছেন। আসলে আয়ান দেখা যায় যে গোটা গোটা সালাদটা খায়, আর আমাদের কাছে কুচি সালাদটা ভালো লাগে, তো তাই দুইভাবে করে রেখে দিয়েছি, যার যেটা পছন্দ সে সেভাবেই খেয়ে নেবেন। মূলত আমি আজকের বিরিয়ানিটা রান্না করেছি আয়ানের জন্য। আয়ানের এই ধরনের খাবারগুলো অনেক পছন্দ, আর বাসায় গ্যাস জাতীয় খাবারগুলো এখন অনেকটাই কম রান্নাবান্না হচ্ছে, যেহেতু আমার এখন প্রচুর সমস্যা দেখা দিয়েছে গ্যাসের। আমি ওরকমভাবে গ্যাসের প্রবলেমের কারণে সব খাবারই দেখা যায় যে এখন অ্যাভয়েড করতে হচ্ছে। তো এই যে এখানে আমি আয়ানের জন্যই আজকের বিরিয়ানিটা মূলত রান্না করা। ও কিছুদিন থেকে শুধু বলছে যে খিচুড়ি খাবে, খিচুড়ি খাবে, বৃষ্টি হলে খিচুড়ি খাবে। তো যেহেতু বৃষ্টি ছিল তাই আজকে একটু বিরিয়ানি করে নিয়েছি, আর ও খুবই পছন্দ করেছে আজকের বিরিয়ানিটা। তো সবার আগে আমি আয়ানকে খাইয়ে দেব, আর তার জন্যই একটু নিয়ে নিয়েছি। ওকে খাইয়ে দেওয়ার পর আমরা সবাই মিলে একসাথে খেয়ে নেব। তো ওকে একটু সাজিয়ে গুছিয়ে দিয়েছি, এতে করে ও খুবই খুশি হবে। আসলে বাচ্চাদেরকে মাঝে মাঝে একটু সাজিয়ে গুছিয়ে খাবার দিলে ওদের নিজেদের কাছেও ভালো লাগে, আর খাবারের প্রতি যে একটা আগ্রহ সেটা অনেকটাই প্রকাশ করে। তো এই তো তৈরি হয়ে গেল আমার ঝটপট আজকে রাইস কুকারে বিরিয়ানি রান্না করা। কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। খুবই অল্প সময়ে রাইস কুকারে বিরিয়ানি তৈরি করা যায়। তো আজকের বিরিয়ানিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। পুরো ভিডিও জুড়ে অনেক অনেক কথা বলেছি, জানি অনেক ভুল ছিল, আমার সকল ভুলগুলো আপনারা প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সেই রিকোয়েস্ট তো আমি সব সময় আপনাদের কাছে করি। সুন্দর একটা মন নিয়ে আমার সাথে থাকবেন, ভালোবেসে আমার ভিডিওটা দেখে যাবেন। বিকেলবেলায় আবার ঝুম বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টিটাকে তো মিস করতে পারি না। সবাই নীরবে ঘুমোচ্ছে, আর আমি একটু বৃষ্টি উপভোগ করছিলাম। আমার নিজেরও ঘুমোতে ইচ্ছে করছিল, তবে ভিডিওর কিছু কাজ ছিল, তাই ভাবলাম যে না, ঘুমিয়ে ভিডিওর কাজগুলো কমপ্লিট করি, তারপর ভিডিওটা আবার পাবলিক করতে হবে। তো তার জন্য আর ঘুমোইনি, আমি আমার মতো করে সময়টা পার করে নিচ্ছিলাম। আর চারিপাশে মনে হচ্ছিল যে সবাই ঘুমোচ্ছে, আসলে তো দেখা যায় যে এখন ঢাকা শহর থেকে অনেকেই চলে যাচ্ছে, তো তার জন্য ঢাকা শহরটা কিন্তু নীরব হয়ে যাচ্ছে আস্তে আস্তে করে। আজকে আমার আপুও চলে গেছে, তো আপু কিন্তু বলছিল যে আপুরও খারাপ লাগছে, কিন্তু আমি এবছরও যাচ্ছি না, আমি ঢাকায় কোরবানটা করছি। তো বৃষ্টি উপভোগ করতে করতে আমি আজকের মতো এখানে বিদায় নিতে চাচ্ছি। আমার সকল প্রাণপ্রিয় আপু, ভাইয়া, আন্টিরা সবাই ভালো থাকবেন, পরিবারকে নিয়ে সবাই সুন্দরভাবে ঈদ উদযাপন করবেন, সেই দোয়াটাই করছি। আর এই তো ছিল আমার আজকের আয়োজন, কেমন লেগেছে আমাকে জানাবেন। বরাবরের মতো করে আমি সবার সুস্বাস্থ্য কামনা করছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।